হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন গঙ্গা নদী রাজশাহী জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। এখান থেকে নদীটি পদ্মা নাম ধারণ করেছে। গঙ্গার অন্য শাখাটি ভাগীরথী নামে ভারতের হুগলিতে প্রবাহিত হয়। উৎপত্তিস্থল থেকে 2200 কিলোমিটার দূরে গোয়ালন্দে যমুনা নদীর সাথে মিলিত হয়ে পদ্মা নামে আরও পূর্ব দিকে চাঁদপুর জেলায় মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে। বাংলাদেশে নদীটির দৈর্ঘ্য 341 কিলোমিটার, যার গড় প্রস্থ 10 কিলোমিটার। এই পদ্মা নদীর অপার সৌন্দর্যে মুগ্ধ হয়ে কবি সাহিত্যিকরা লিখেছেন নানা কাব্য, কবিতা, উপন্যাস। তেমনই প্রখ্যাত এক কবি সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায় তার বিখ্যাত উপন্যাস পদ্মা নদীর মাঝি এই নদীর তীরের মানুষের জীবনকে কেন্দ্র করেই লেখা। পদ্মার নৈসর্গিক ও প্রাকৃতিক সৌন্দর্য নানাভাবে প্রভাবিত করেছে কবি কাজী নজরুল ইসলামকে। তার বিখ্যাত কিছু গানে পদ্মার হারানো ঐতিহ্য ও সৌন্দর্য ফুটে উঠেছে। প্রখ্যাত কথাসাহিত্যিক আবু ইসহাক রচিত পদ্মার পলিদ্বীপ উপন্যাসটি উপজীব্য পদ্মাপাড়ের সাধারণ মানুষের জীবনযাত্রা। পদ্মা নদীর সাথে মুন্সিগঞ্জের টংগীবাড়ি থানার অন্তর্গত হাসাইল বানারী ইউনিয়নের মানুষের দীর্ঘদিনের মিতালি। বারবার পদ্মার ভাঙনে কবলে পড়ে নিঃস্ব হয়েছে হাসাইলবাসী। তবুও পদ্মার রূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে এই পদ্মার পাড়েই শান্তির আশ্রয় খুঁজে নিয়েছে। দিন শেষে পদ্মার অপরূপ সৌন্দর্য যেমন এলাকাবাসীকে মুগ্ধ করে, তেমনি শীতল বাতাস মনকে করে প্রশান্ত।
পদ্মার এই স্রোতধারা এবং দিগন্ত বিস্তৃত পানির প্রবাহ দুই পারের মানুষের জন্য একাধারে যেমন আশীর্বাদ, তেমনি দুই পারকে করেছে আরও আকর্ষণীয়। পদ্মার সৌন্দর্যের মুগ্ধ হয়ে বিভিন্ন উপজেলা থেকে প্রতিনিয়ত পর্যটকরা এসে ভিড় করে এই পদ্মার পাড়ে। লাল নীল রঙিন বাতি এবং অপরূপ পানির কলতানে রাতে যেন এর সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পায়। রাতের অন্ধকারে পদ্মা নদীকে মনে হয় আরও প্রাণবন্ত। পদ্মা নদীর অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে আমি বারবার ফিরে যেতে চাই আমার গ্রামে পদ্মা নদীর কিনারায়।